কিরে কি করিস? পাহাড় তুলছি। শুনতে একটু অবাক লাগছে, কারণ পাহাড় তো আর তোলা যায় না। তবে এমনও মানুষ আছে যে সত্যি সত্যি পাহাড় তুলেছে। সিনেমা মানুষের জীবনের থেকে বড়, কিন্তু কখনো কখনো এমনও মানুষের দেখা মেলে আমাদের এই পৃথিবীতে যারা সিনেমার চাইতেও যাদের জীবন অনেক বড়। এমনই এক মানুষের নাম দশরথ মাঝি। আজকে শনিবার একটা সিনেমা দেখছিলাম, সিনেমার নাম হচ্ছে Manjhi the mountain man. এইখানে হয়তো দেখা যাচ্ছে। আর যেই সিনেমায় অভিনয় করেছেন নওয়াজুদ্দিন সিদ্দিক, আর যাকে নিয়ে সিনেমা তিনি হচ্ছেন এই ব্যক্তি। এনার নাম দশরথ মাঝি, যার জন্ম ভারতের বিহার রাজ্যে। ভারতবর্ষ তখন কেবল স্বাধীন হয়েছে 1960 সাল, যেই সময়ে ইনি পাহাড় কাটা শুরু করেছেন এবং শেষ করেছেন 1982 সালে, মানে 22 বছর ধরে তিনি পাহাড় কেটেছেন। পাহাড়টা কাটার কারণ হলো তাদের বাড়ি যে এলাকায় ছিল সেখান থেকে নিকটবর্তী হাসপাতাল কিংবা টাউন 22 কিলোমিটার দূরে, মানে ঘুরে যেতে হতো একটা রাস্তা, কারণ সেখানে ছিল একটা পাহাড়। এই পাহাড়ে তখন পানির এমন সুব্যবস্থা ছিল না। এখনও ভারতের অনেক জায়গায় পানির তেমন সুব্যবস্থা নেই, সেই সময় তো আরও ছিল না, কারণ কেবলমাত্র ভারত স্বাধীন হয়েছে ব্রিটিশদের কাছ থেকে। এই সময়ে এসে এই যে দশরথ মাঝি আমরা দেখছি, এখানে যে ব্যক্তিকে আমরা দেখছি, অনেক গরিব একটা মানুষ ছিল। তো পাহাড়ের উপর দিয়ে তার ওয়াইফ তার জন্য পানি নিয়ে আসছিল। আমরা আমাদের দেশেও দেখেছি যে পানির যে সংকট, এই সময়ে অনেক দূর থেকে পানি নিয়ে আসতে হতো। তো এমন এক সময়ে পাহাড়ের উপর দিয়ে যাওয়ার সময় তার ওয়াইফ পড়ে যায় এবং প্রচুর রক্তক্ষরণ হয়ে মারা যায়। সে অবশ্য মারা গেছিল তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পথে, কারণ অনেক দূর 22 কিলোমিটার হেঁটে তাকে যেতে হয়েছিল, কারণ ছোট্ট একটা পাহাড়ের কারণে সে যেতে পারেনি। স্ত্রী মারা যাওয়ার পরে সে সিদ্ধান্ত নেয়, এই পাহাড় আমি রাখবো না। সে পাহাড়কে বলে, তুই অনেক বড়, তোকে আমি কাটবো। এরপরে সে পাহাড় কাটা শুরু করে এবং 22 বছর ধরে তিনি একাই পাহাড়টা কেটেছেন এবং একটা রাস্তা বানিয়েছেন। সেখানে যে রাস্তাটা আছে, এখানে এখন অলরেডি রাস্তা করে দিয়েছে ভারত সরকার, এবং সেই রাস্তাটার নাম দিয়েছে দশরথ মাঝি রোড। সিনেমাটা কেমন ছিল সেটা বলছি না, তবে সিনেমার মূল যে উপজীব্য বিষয় সেটা হচ্ছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তিনি যখন পাহাড় কাটছিলেন তখন আশেপাশের লোকজন তাকে বলছে, তুমি কি করছো? সে বলেছে, পাহাড় কাটছি। তখন সবাই হাসছে, কারণ পাহাড় কাটা কোনোদিন সম্ভব না। কিন্তু আশেপাশের মানুষজন কল্পনাও করতে পারেনি যে সে টানা 22 বছর ধরে পাহাড় কাটবে। যে কোনো কিছু শুরু করে আমরা থেমে যাই, তবে এই সিনেমাটা দেখে নতুন করে অনুপ্রাণিত হওয়া যাবে।